হযরত ওমর বলে, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, তার চেহারাটা সুন্দর, নামটা হাসান রেখে ফেলো। বসরায় থাকে এবার হাসান বসরি। এরকম একজন বুজুর্গ ছিলেন যার চোখে এত পাওয়ার ছিল যে জমিনে বৈশা আরশে আজিম দেখত।
সুবহানাল্লাহ।
কানে এরকম পাওয়ার ছিল, আল্লাহরে ডাকলে আল্লাহ ডাকের উত্তর দিত, এটাও শুনত।
সুবহানাল্লাহ।
হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সনদ দিয়ে দিত, না জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিত।
সুবহানাল্লাহ।
আপনারা মনে মনে ভাবতে পারেন এত পাওয়ার আবার কেমনে হয়? হয় তো, সবার চোখ এক, সবার হাত এক, সবার পা এক। যারা চোখ দিয়া খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি নিয়া কান্দা কান্দা গুনার পর্দা সরায় ফেলাইছে, চোখের পাওয়ার বাইরে গেছে, বসিরত এসে গেছে। আবার অমন চোখের পাওয়ার বেশি, চোখ দিয়ে জমিনে বৈশা আসমানের দিকে তাকাইলে আকাশের সব দরওয়াজাগুলো একটা একটা করে খুলে যায়, সব ডাইরেক্ট দেখা যায়। এরকম মানুষ তো। এটা যারা অগ্নি পূজক তারাও বিশ্বাস করতো যে হাসান বসরির কলমেও হাতেও অনেক পাওয়ার। শামাউন অগ্নি পূজক ছিল। হযরত হাসান বসরি তাকে দাওয়াত ইসলাম দিলেন, কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। শামাউন বলে কি লাভ, দুনিয়া অস্থায়ী, আখিরাত স্থায়ী। যদিও দুনিয়া হাজির, আখিরাত অনুপস্থিত। দুনিয়া সামনে আছে, আখিরাত গোপন আছে। যদি কালেমাটা পড়া মুসলমান হয়ে যাও, অস্থায়ী জগৎ নয়, আল্লাহ তাআলা এই জগতে তুমি যত অপরাধ করেছো এক নাম্বার সব মাফ করে দিবে। আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু, পিছনে যা গুনাহ করছো ইসলাম সব গুনাহ ঢাইকা দিবে। এক নাম্বার লাভ। দ্বিতীয় নাম্বার, কালেমা পড়ে মুসলমান হইলা আল্লাহ তাআলা তোমাকে অস্থায়ী দুনিয়া নয়, স্থায়ী আখিরাত ও জান্নাতের মালিক আল্লাহ তোমাকে বানায়া দিবে। মুখে হবে না, এটা লেখা দেন, কাগজে লেখা দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এটাকে লেখা দিলেন, না লেখা দিলাম, সাথে নবীজির হাদিসও লেখা দিছে, ইসলাম গুনাহ মিটায় দেয়, তাই গুনাহ শেষ। কালেমা পড়লে মুমিনান বিকালবি দাখালাল জান্নাত, জান্নাতে যাইবা, না লেখা দিয়ে দিলাম।
শামউন অগ্নিপূজক এই কাগজটা নিয়ে পয়রা এবার বলতেছে, ও হাসান, এই কাগজটা আমি আপনার কাছে আমানত রাখলাম। কেন রে ভাই কাগজটা আমার কাছে আমানত? শামউন বলে, ও হাসান, আমি যদি মরে যাই, আমি মরে গেলে আপনার কাছে আমার দাবি গো হাসান, যেই সনদটা আপনি লিখে দিয়েছেন যে এখন আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, ইসলাম গ্রহণ করলাম, দুনিয়া বাদ দিলাম, আখেরাত আমি চাই, কাগজটা আপনার কাছে আমানত রাখলাম, আমি মরে গেলে আপনি আমার গোসল নিজের হাতে দিবেন, আমি মরে গেলে আপনি আমার জানাজার নামাজের ইমাম হইয়া নামাজ পড়াইবেন, আমি মরে গেলে আমার লাশ লইয়া আপনি কবরের মধ্যে নামবেন, আপনি যে কাগজে লেখা জান্নাতের একটা সনদ আমাকে দিয়েছেন, এই কাগজের টুকরাটাও হাসান নিজের হাতে আপনি আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সবাই চলে আসবেন, কাগজটা আমার সাথী হবে, আখেরাতের সাথী, কাগজটা আমার আখেরের সাথী। সওয়াল জবাবের জন্য ফেরেশতা আসলে কাগজ শো করবো আমি জান্নাতি, অত প্রশ্ন উত্তরের দরকার নাই। এই কাগজটা মিজানের পালার সামনে দেখাবো, আল্লাহর বিচারের দিনে আমি দেখাবো, আল্লাহ দেখো হাসান বসরি কিন্তু আমাকে জান্নাতের সনদ দিয়েছে, ও মালিক দাও, তুমি আমারে মাফ করে দাও। হাসান বসরি গো, এই কাগজটা আপনার হাতের লেখায় সনদটা হলো আমার জান্নাতে যাওয়ার রাস্তা, এটা দিয়া দেখায় দেখায় আমি জান্নাতে চলে যাব।